পটুয়াখালীর কুয়াকাটায় রাখাইনদের পাড়ার বাড়িঘর দখলের অভিযোগ উঠেছে স্থানীয় মহিপুরের আবু তাহের গাজী নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে রাস্তায় মানববন্ধন করছে রাখাইন সম্প্রদায়ের বাসিন্দারা। বিশ জানুয়ারি বেলা এগারোটায় লতাচাপলি ইউনিয়নের নয়াপাড়া সংলগ্ন ঢাকা কুয়াকাটা মহাসড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে মহিপুর থানার বিভিন্ন পাড়া থেকে আগত শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে রাখাইন সম্প্রদায়ের বক্তারা বলেন, কয়েকদিন আগে মহিপুরের আবু তাহের গাজী নামে এক ব্যক্তি রাখাইনদের প্রায় দুই শত বছরের পুরনো নয়াপাড়ার জমি দখলের চেষ্টা করে আসছেন। গত উনিশ জানুয়ারি লোকজন নিয়ে এসে পাড়ার মধ্যে পিলার স্থাপন করেছেন তিনি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব পিলার অপসারণ না করলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
এই নয়াপাড়া দুইশো দুইশত বছর পূর্ব হইতে আমরা বসবাস করি। এই নয়াপাড়াটাকে উৎখাত করার জন্য তাহের গাজী, আবু তাহের গাজী এই লোকবল নিয়ে আমাদের পিলার মেরে পিলার দিয়ে আমরা চলে গেছে। কিন্তু আমরা এর জন্য প্রতিবাদ করি। আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই পিলারটা সরানো না হয় তাহলে আমরা আরও কঠোরভাবে আমরা আরও আন্দোলন করব। দরকার পড়লে আমরা ইউএনও অফিস আমরা ঘেরাও করব।
এতে বক্তব্য দেন পটুয়াখালী জেলার রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি এমং তালুকদার, সাধারণ সম্পাদক মলাচিং রাখাইন, সাংগঠনিক সম্পাদক ম্যাথুসে রাখাইন, বাংলাদেশ আদিবাসী ফোরাম কেন্দ্রীয় কমিটির সদস্য মংমিয়া এবং রাখাইনদের নারী সদস্য নুনই মাওয়েন সহ আরও অনেকে। Matobad news desk, Barishal.